দাও, আমি বাহিরে চলে যাব, আমি তোমার রাজপ্রাসাদ ছেড়ে চলে যাব, আমি আল্লাহর কালাম শিখব, আমি আল্লাহর কোরআন শিখব। এই কথা বলার পর বাদশাহ ওই সময় রাগ হয়ে বলছে, যা যা, তোর মতো সন্তান দরকার না। কিন্তু এটা তো কোনদিন বাবা আসলে ভিতরের কথা না, রাগের মুখের কথা। রাগের মুখে অনেক সময় বাবা কতই কথা বলে ফেলে। এবার মাকে গিয়ে বুঝায়, তোমার সন্তানকে এমন কথা বলে ফেলেছি, সন্তানকে বুঝাও সন্তান যেন ঘর থেকে বের না হয়। এবার সন্তানের কাছে গিয়া মা বলল, রে বাবা তুই যাইও না, তোর বাবা রাগের মাথায় বলে ফেলছে তুমি যাইও না। ছেলেটা ডাক দিয়া কই, মা গো আমার বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমারে আর আটকায় রাখিও না, আমি আল্লাহর কালাম শিখবো, আমি দিন শিখবো, আমারে বিদায় দাও। মা যখন দেখেছে না না আমার সন্তানটারে আটকায় রাখা যাবে না, বলে সন্তান যা, তুই যা, তোর জন্য আমি আল্লাহর কালাম একটা দিয়া দিলাম উপহার, এটা যখন সময় পাবি তখনই আল্লাহর কালামটা পড়বি। আর একটা রাজকীয় আংটি, এই দুইটা জিনিস দিয়া দিলাম, আল্লাহকে বলবি না, সব সময় আল্লাহর কালামটা পড়বি। দুই নম্বর, আর রাজকীয় আংটিটা তোর কোন সময় কাজে লাগতে পারে। আল্লাহর বান্দা চলে গেলেন। চলে যাওয়ার পর মসজিদে গিয়ে হাজির, মসজিদে গিয়ে আল্লাহর বান্দা রাতের বেলায় ঘুমায়, আর আল্লাহর বান্দা সকাল বেলায় আল্লাহর গোলাম তিনি তার অন্য ওস্তাদদের কাছে চলে যান পড়ালেখা করার জন্য। সপ্তাহে একদিন আল্লাহর বান্দা রাজমিস্ত্রির কাজ করেন। রাজমিস্ত্রির কাজ করার পর যা টাকা পয়সা পায় ছয়টা রুটি কিনিয়া ছয় দিনের জন্য আল্লাহর বান্দা একদিন একটা করে রুটি খায়। কতদিন কয়টা রুটি? মাত্র একদিন একটা রুটি। কল্পনা করা যায় নাকি? তাও আবার বাদশার সন্তান, যেমন তেমন বাদশা না, বাদশা হারুন রশিদ, এত বড় বাদশা, এত বড় বাদশার সন্তান একটা রুটি খাইয়া সারাদিন পড়ালেখা করে। এরই আল্লাহর গোলাম আবার এক সপ্তাহে পড়াশোনা করার পর আবার কাজ করেন রে গোলাম। এক আল্লাহর বান্দা বাড়ির কাজ করবে, লোক তালাশ করতেছে, এমন সময় দেখে কোনো লোক নাই, কিন্তু একটা লোক আছে, কিন্তু লোকটাকে দেখতে তো রাজমিস্ত্রির মতো মনে হয় না, লোকটাকে দেখলে রাজপুত্রের মতো মনে হয়, কারণ আসলেই তো রাজপুত্র, বাদশাহ হারুন রশিদের সন্তান। এত বড় সন্তানকে কিভাবে আমি তাকে আমি রাজমিস্ত্রি হিসাবে নিব? বলে, আল্লাহর বান্দা, তুমি কি আমার ঘরে কাজ করবা? বলে, আল্লাহর বান্দা, কেন আমি করব না? কারণ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে তো আল্লাহ কষ্ট করার জন্যই বানাইছে। আমি রাজি আছি, আমাকে নাও। আল্লাহর বান্দাকে নেওয়া হলো, কিন্তু আল্লাহর বান্দা বলে দুটো শর্ত। এক নম্বর শর্ত, যদি আমার দিয়া কাজ করাও, এক নম্বর শর্ত, নামাজের যখন সময় হয়ে যাবে আমারে আটকাইয়া রাখতে পারবে না। দুই নম্বর শর্ত, যতটুকু আমি কাজ করব মজুরি কম দিতেও পারবা না, বেশি দিতেও পারবা না। শর্ত অনুযায়ী নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা এবার সারাদিন কাজ করলো, তাকায় দেখতেছে আল্লাহর বান্দা একা যেই কাজ করতেছে, পাঁচ ছয় জন লোক মিলেও সেই কাজ করতে পারে না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহিলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।